ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক ঈদ, আরে ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম অ্যান্ড welcome back. ঈদের ভ্লগটা ঈদের তিন দিন পর আপলোড দিচ্ছি, কারণ ঘোরাঘুরি দাওয়াত কাজে এতই ব্যস্ত ছিলাম যে ভিডিও এডিট করার টাইম ছিল না।
কারণ
যাই হোক, ঈদের দিন সকাল সকাল ঘুম থেকে উঠে মা মেয়ে হচ্ছে আগে রেডি হয়ে যায়, ফাতিহাকে শাওয়ার নিয়ে তারপর হচ্ছে ওকে রেডি করিয়ে দিচ্ছিলাম, তারপর আমি রেডি হব।
যেহেতু
গরম আর সকাল সকাল তাই ওকে কমফোর্টেবল একটা ড্রেস পরালাম, সে তো খুব খুশি। আর সাথে ওর পেয়ার আপ করেছি একটা নাগরা দিয়ে। তারপরেই তো আমি ঝটপট রেডি হয়ে যাচ্ছি। আমিও সুন্দর কটনের মধ্যে একটা ড্রেস পরছি, এটা হচ্ছে পাকিস্তানি কোনো একটা ক্যাটালগের ড্রেস। ড্রেসটা খুবই সুন্দর আর খুবই কমফোর্টেবল। এই তো আমি একদম রেডি হয়ে গিয়েছি, কোনো মেকআপ শেকআপ কিছুই করিনি, শুধু একটু লিপস্টিক লাগিয়েছি।
আমার
আমার এখন একদমই কোনো মেকআপ টেকআপ করতে ভালোই লাগে না। যাই হোক, এখন আমরা নিচে চলে যাব। আমার রেগুলার ড্রেসের সাইজ থেকে তিন সাইজ বড় নিয়েছি, তাই এত বেশি লুজ। আর পাকিস্তানি ড্রেসগুলো কিন্তু একটু লুজ ফিটিংই ভালো লাগে।
কোরবানি
কোরবানি ঈদে মিষ্টি জাতীয় খাবার তেমন একটা কেউ খেতে চায় না, তাই খুব বেশি করা হয়নি। শুধু লাচ্ছা সেমাই, জর্দা সেমাই আর একটু পুডিংই করেছিলাম।
ম্যাক্সিমাম
ম্যাক্সিমাম সবাই মাংসই খাবে। তারপরে তো তাড়াতাড়ি করে নিচে চলে গেলাম, কারণ ফাতিহার বাবা বলছিল যে নিচে আসো, আমাদের এখন কোরবানি করা হবে। আর এসে দেখি অলমোস্ট সবার গরু কোরবানি শেষ, আমাদেরটা আর কয়েকজনেরটাই বাকি আছে। এই পাশে যেহেতু গরুগুলোকে কোরবানি দেওয়া হচ্ছে, তাই মাঝখানে একটা কাপড় দিয়ে দিয়েছে, যেগুলোর এখনো কোরবানি হয়নি ওইগুলো ওই পাশে আছে, ওরা যেন দেখতে না পায়।
যদিও
ওরা এসব বুঝে কিনা আল্লাহই জানে।
আমাদের
আমাদের গরু সহ আরো তিন চারটা গরু এখনো বাকি আছে। এই যে একটা একটা করে এই পাশে সব কোরবানি করা হচ্ছিল। আর এর মধ্যে ঝুম বৃষ্টি শুরু হয়, তাড়াতাড়ি উপরে চলে আসি, মানে চারতলায় দাদুর বাসায় আসি। দাদুদের বাসায় অলরেডি মাংস রান্নার কাজ শুরু হয়ে গিয়েছে। খালা এদিকে মাংসগুলোকে মেরিনেট করছিলেন। কোরবানি ঈদের দিন বৃষ্টি হলে কিন্তু ভালোই হয়, পশুর যত রক্ত ময়লা আবর্জনা আছে সব ধুয়ে মুছে চলে যায়। আমার তো বাহিরে বৃষ্টি দেখতে খুবই ভালো লাগছিল, এত বৃষ্টি হচ্ছে বাহিরে। দাদুর বাসায় আমরা খাওয়া দাওয়া শেষ করে আমি আর ফাতিহা উপরে চলে আসি। আমাদের মাংস এখনও কেটে উপরে পাঠানো হয়নি।
বলো ঈদ মোবারক।
ঈদ মোবারক। আমাদের দেশে আমার আর গাইস দেখো, আমার আমাদের ঘোরাঘুরি শেষ, বিকালবেলা যাবো,
বলো আমাদের ঘোরাঘুরি শেষ, বিকেলে আবার ঘুরতে যাব।
আবার ঘুরতে যাবো বিকালবেলায়।
ঈদ মোবারক।
ঈদ মোবারক।
তারপরেই তো আমরা আবার নিচে চলে আসি। এখন আমাদের গরু কোরবানি করা হবে। আর ফাতিহার বাবা ওকে টেনে নিয়ে যাচ্ছিল। আমার তো দেখে খুবই কষ্ট হচ্ছিল, ও চলে যাচ্ছে, ওকে এখন কোরবানি করা হবে। আর কোরবানির আগে ওকে ভালো করে গোসল করা দিচ্ছিল ফাতিহার বাবা।
তারপরেই তো আস্তে আস্তে করে আমাদের কোরবানির মাংস সব উপরে পাঠানো হচ্ছিল। ঘরের ভিতরে হচ্ছে ভাগ বন্টন করা হবে। এখানে প্রথমে কিছু মাংস দিয়ে গেছেন বাবা, আর ওইখান থেকে নিয়ে কেটে বেছে আমি হচ্ছে চুলায় কিছু মাংস বসিয়েও দিয়েছি। এটা খাসির মাংস ছিল মেবি, আমি গরুও করেছিলাম।
এম।
বাড়িতে কিন্তু আমি অনেক রকমের মাংস রান্না করেছিলাম আলহামদুলিল্লাহ। তারপরে তো সন্ধ্যার দিকে আবার দাদুর বাসায় আসি, বাচ্চারা খেলাধুলা করছিল, আমরা রাতের খাবারটা এখানেই খাই। তো এভাবে গিয়েছে আমাদের ঈদের দিন।